Hey guys, welcome back to my channel. তো আজকে শনিবার আর এখন বাজে 12টা, দুপুর 12টা। তো কি হয়েছে, কালকে থেকে আমি বাড়ি যাব। তো কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, তো বাড়ি যেতে পারিনি। আজকেও সকাল 9টা থেকে বাড়ি যাওয়ার প্ল্যান, 9টা থেকে বৃষ্টি কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, তো বাড়ি যাব। তো চলো তাহলে আজকের ভিডিওটাকে স্টার্ট করি। বই আনতে ভুলে গেছি, আনি দেবি?
এখানে স্নেক আছে তাই না মা?
হ্যাঁ, গেট খোলো মা।
গেট খোলো।
হাত দেয় না গেটে, হাত। তো একটু আগে বাড়িতে আসলাম, তো এসে খেলাম। সকালে বাড়িতে খাইনি সেরকম কিছু, তো এখানে এসে 12টার সময় খেলাম দুধ আর রুটি। তো এখন বসে আছে, আর এরা কি দুষ্টু শুরু করছে। বাবি, এই যে কাঁঠাল ভাঙছে আর একজন আমার দিদি, কাঁঠাল ওর খুব প্রিয়।
হ্যাঁ, আমার একদম ফেভারিট কাঁঠাল।
ভাইজাকে থাকে তো ওখানে পায় না,
ওখানে পাওয়া যায় না, এখানে এসে পাই বাড়ির গাছের কাঁঠাল।
তাই এখানে খা বেশি করে।
তুই খাবি না?
না, আমি খাই না, জানিস না।
রস করে।
কি রান্না করো মা?
এই যে কচুর বড়া আর ইয়ে করছি, নিরামিষ না আজকে? আর নিরামিষের দিনই আসলি তুই।
কি নিরামিষ
কালকে আসলে কালকে ঠিক ছিল। ডাল সবজি বড়া এগুলোই করছি, আর চপ বানাবো বেগুনের।
এই যে আরেকজন ভাজতে ভাজতে খাওয়া শুরু করে দিছে, স্বভাব এখনো ছাড়িস নাই, আগেও এরকম করতো।
ফার্স্ট টেস্ট আমারই, বাড়িতে যা রান্না হবে প্রথম টেস্ট আমার, প্রথম আমি টেস্ট।
এই যে শুরু ওর খাওয়া, সব সময় এরকম করে।
তুইও টেস্ট কর, তুইও একটা সার্টিফিকেট দে।
হ্যাঁ তুই খা ভালো করে।
ইচ্ছা করছে না, লোভ হচ্ছে না?
দে একটু খাই দেখি।
ভালো করছিস? হ্যাঁ ভালো। পুরোটা গেল।
বাবু কি করো? পেপার ভাত খাইছো? এই যে আমার বাবু পেপার ভরতেই বিজি। কিরে কি করিস টুকুনি?
একটা জিনিস বানাই, পরে দেখাও নি তোকে।
কি জিনিস আমাকে দিবি নাকি?
এটা আমার জন্য, আমি কারোর জন্য বানাই জিনিস। ঠিক আছে, তোর লাগলে নিয়ে যাইস।
তো এখন লাঞ্চ করব। আজকে তো নিরামিষ, তো নিরামিষই রান্না। তো লাঞ্চে কি আছে চলো তোমাদের দেখাচ্ছি। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। তো ভাত, একটা সবজি, আলু ভাজা আর ডাল, আর এই যে পকোড়া মা যেগুলো ভাজলো দেখালাম।
আনা আনা নতুন ওর হচ্ছে নাতনি, নাতনি আঙ্কিতার, আবার আঙ্কিতার মতনই দেখতে।
নাতনিটা হচ্ছে অঙ্কিতাই, হ্যাঁ কি পড়ি
আর ওকে সাজাইছে, ওকে সাজাইছে, এখান থেকে খালি একটু পাকা চুল দিয়ে দিচ্ছে। আমি বুড়ি হয়ে গেছি, স্কিনও ঝুলে নাই, কিচ্ছু নেই, খালি পাকা চুল।
তোমার কে দেখে বলতো? মা দেখবে।
মা তোমায় ছাড়া ঘুম আসে না মা।
না, আমি এখন দেখি না তো।
তুমি এখনো দেখো পবিত্র, কি যেন নাম, পবিত্র রিস্তা 2 আসবে তখন দেখো।
না,
দাঁড়া, ও মা, ও মা, ঝিলিক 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 কোথায় হারাই গেছিল?
আর দেখি না তো। এখন বাংলাটা দেখি, বাংলা। ওই বাংলা কি ছয়টায় কি হয় রে কোন সিরিয়ালটা?
ঝিমলি, ঝিমলি বললো
ছয়টায়, ও ছয়টায়, হ্যাঁ, রিমলি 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 রিমলি, কি দারুণ লাগে।
এই রিমলি দেখো তুমি,
কি ভালো হয়।
ওমা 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 ওমা, ইসে মা সিরিয়ালে হচ্ছে তোমার ঝিমলি কোথায় হারাই গেছিল? পরি, পরি, তোমার পরি কোথায় হারাই গেছিল?
তখন তো পয়দা হয়েছে রে মাছ নিয়ে সময়।
পরি কোথায় হারাই গেছিল? বাচ্চাটা কোথায় হারাইছিল? হ্যাঁ, তুমি ভুলে গেছো না, নাটক মারতেছো, কালকেই বললে জানিস। এগুলো জিনিস ভালো মনে আছে মার।
আচ্ছা এবার বলো তো তুমি এখনো পবিত্র রিস্তা দেখো?
আমি মা সিরিয়ালে সবাই ছিলাম
দেখাটা কয়বার দেখবো?
যতবার আসছি ততবার দেখে ওই ডুপ্লিকেট ওই আগেগুলো দেখায় ওগুলাই দেখে যায়,
দুইবার।
আগেগুলো দেখি নাই, সেগুলো দেখতাম।
শোন না, শোন, দুইবার, দুইবার, দুইবার পবিত্র রিস্তা দেখছি,
এখন আর কত কত দেখবো আমি?
দুইবার রিপিট দেখছে।
দুইবার টেলিকাস্ট। হ্যাঁ, চটি বাবুও দুইবার দেখছে।
ও হ্যাঁ, এখন তো ছোট ওই।
হচ্ছে।
এখন যাব হচ্ছে একটু দিদির বাড়ি হচ্ছে, ওইখানে যাব এখন।
তাদের থেকে পাহাড় দেখা যাচ্ছে, এই যে জানি না বোঝা যাচ্ছে কিনা, এই যে পাহাড় দেখা যাচ্ছে, মনে হচ্ছে পেছনেই পাহাড়। খুব সুন্দর লাগছে ভিউটা দেখতে, দেখেছো কি দারুণ লাগছে।
Ready, set, 1 2 3 go.
এই যেখান থেকে দেখা যাচ্ছে
আমাকে ধরে দেখা,
কি সুন্দর লাগছে না?
আমাকে ধরে দেখা।
দেখছিস?
আমার মেয়ে লুডো খেলতে বসে গেছে, কোনোদিন লুডো খেলেনি তো, তো তাই মজা নিয়ে খেলছে। তো একটু পরে চলে যাব বাড়ি, এখন বাজে 6:30। তো বাড়ি আশেপাশে হলে যা হয়, থাকার কোনো এসে নেই, তো চলে যেতে হবে, আবার আসবো অন্যদিন।
6 পড়ছে পুকুর, 6-এর পরে কি কত?
5 5।
তুমি খেলতে পারো না পুকুর?
ওই তো বাবি দাদা আছে না ওর। কি ওর এক তিনটা কেন?
এখন তিনটেই তো।
একটা গুটি কোথায় পাচ্ছে না।
ও পুকুর আর ইয়ের বেড়েছে বাবির।
না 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 মারো বাবা, তুমিও মারো। দেখি কত পড়লো। হ্যাঁ করো করো, এবার ফেলো। কত পুট দাও, এক ঘোড়া গাও, এক ঘোড়া গাও।
পুট 1 দিছে, 1, এক ঘর আগা।
ওয়ান। ইয়ে খালি পুকু আর বাবির বেড়াচ্ছে, আর কারোর বেড়ায় নাই। এটাকে ঝাঁকাও ভালো করে, ভালো করে ঝাঁকাও, ভালো করে
ভালো
6 পড়ছে আবার।
ঝাঁকাও।
করে না।
হ্যাঁ এবার এভাবে ফেলো। হ্যাঁ ফেলো। এই তো ঠিক আছে, 6 বে 2 স্ট্যান্ড।
2,
এখানে থাকলে এখানে, আর এখানে থাকলে তোমাকে কেউ খাবে না, ঠিক আছে?
এই দে,
বাবি এবার টাটা, আমরা বাড়ি যাব, চলো
যেটা ছাই পড়ে না দেখি।
5।
টাটা দিয়ে দাও বাবি, টাটা করে দাও,
আর না রে, কবে আসবি আবার?
টাটা করে দাও ক্যামেরায়।
ক্যামেরা।
চলে যাও তুই বদ্দি।